বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বশক্তিমান মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। সমগ্র বাঞ্ছারামপুরবাসী এবং বাংলাদেশের আপামর জনগণের কাছে আমি কিছু জরুরি অভিযোগ তুলে ধরছি। সরকারি কর্মচারীদের দ্বারা সংসদ সদস্য পদপ্রার্থীর পক্ষে গোপন সভা এবং নির্বাচন আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ আমি নিম্নে বর্ণনা করছি। বিশ্বস্ত সূত্রে জানা যায়, ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনের সংসদ সদস্য প্রার্থী জনাব জোনায়েদ সাকির পক্ষে কিছু শিক্ষক একটি গোপন বৈঠক করেছেন। সেই ব্যাপারে আমি আপনাদের কাছে আমার লিখিত বক্তব্য পেশ করছি। আমি ব্রাহ্মণবাড়িয়া ৬ বাঞ্ছারামপুর আসনে সংসদ সদস্য পদপ্রার্থী ডক্টর মোহাম্মদ Syeeduzzaman Kamal হরিণ মার্কায় নির্বাচন করছি। অত্র নির্বাচনী এলাকায় সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ নির্বাচন অনুষ্ঠানের স্বার্থে নিম্নোক্ত গুরুতর বিষয়টি আপনাদের সদয় দৃষ্টি আকর্ষণ করছি। বিশ্বস্ত সূত্রে জানা যায়, গতকাল ৩রা ফেব্রুয়ারি ২০২৬ তারিখ বিকাল ৩টায় বাঞ্ছারামপুর উপজেলার ভোজনবাড়ি রেস্টুরেন্টে কয়েকজন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক একজন সংসদ সদস্য প্রার্থীর পক্ষে নির্বাচনের ভোট জালিয়াতি ও কারচুপির কাছে সহযোগিতার লক্ষ্যে গোপন বৈঠকে মিলিত হন। উক্ত বৈঠকটি অনুষ্ঠিত হয় সংসদ সদস্য পদপ্রার্থী জনাব জোনায়েদ আব্দুর রহিম সাকির পক্ষে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার উদ্দেশ্যে, যা সরকারি কর্মচারীদের জন্য সম্পূর্ণভাবে নিষিদ্ধ এবং স্পষ্টভাবে নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন। অভিযোগপ্রাপ্ত সরকারি কর্মচারীদের নাম ও পরিচয় আমি প্রকাশ করছি। আসমা জাহান শম্পা, প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত দশদনা সরকারি প্রাথমিক বিদ্যালয়। নাজমুল হাসান, প্রধান শিক্ষক, বাহেরচর দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়। মোজাম্মেল হক, প্রধান শিক্ষক, আসাদনগর দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়। ফারুক আহমেদ, প্রধান শিক্ষক, কালাইনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। মোহাম্মদ আরফান মিয়া, প্রধান শিক্ষক, আসাদনগর পশ্চিম সরকারি প্রাথমিক বিদ্যালয়। মোহাম্মদ মাখন মিয়া, প্রধান শিক্ষক, দড়িকান্দি মধ্য সরকারি প্রাথমিক বিদ্যালয়। মমতাজ বেগম, প্রধান শিক্ষক, রূপসদী উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
জোহা আক্তার, প্রধান শিক্ষক, ডোমরাকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। রেজাউল করিম, প্রধান শিক্ষক, পাহাড়িকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। রিনা আক্তার, প্রধান শিক্ষক, সুটকিবান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। শামসুল আলম, প্রধান শিক্ষক, ভেলানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। মোহাম্মদ আলী, প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত, উজানচর সরকারি প্রাথমিক বিদ্যালয়। মোহাম্মদ দুলাল মিয়া, প্রধান শিক্ষক, রূপসদী মধ্যপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। উল্লেখ্য যে উক্ত ব্যক্তিবর্গ সরকারি চাকরিতে নিয়োজিত থাকা সত্ত্বেও একটি রাজনৈতিক প্রার্থীর পক্ষে গোপন বৈঠকে অংশগ্রহণ করেছেন এবং আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট জালিয়াতি এবং কারচুপির কাজে সহযোগিতা করতে পারেন এমন আশঙ্কা প্রবল। এর ফলে নির্বাচনের নিরপেক্ষতা, বিশ্বাসযোগ্যতা মারাত্মকভাবে প্রশ্নবিদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। অতএব সাংবাদিকবৃন্দ সহ উপস্থিত দেশবাসী এবং বাঞ্ছারামপুরের কাছে আমার নিবেদন আবেদন এই যে, উপরোক্ত অভিযোগের বিষয়ে দ্রুত ও নিরপেক্ষ তদন্ত করার জন্য অনুরোধ থাকলো। তদন্তকালীন সময়ে উক্ত সরকারি কর্মচারীদের নির্বাচনী দায়িত্ব থেকে অব্যাহতি প্রদান করার অনুরোধ থাকলো এবং অভিযোগ প্রমাণিত হলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনানুগ ও দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করা হোক, যাতে ভবিষ্যতে কেউ এ ধরনের আচরণে লিপ্ত হওয়ার সাহস না পায়। এ বিষয়ে আপনাদের সদয় ও জরুরি হস্তক্ষেপ এবং শুভদৃষ্টির জন্য আমি আমার পক্ষ থেকে একান্ত এবং আন্তরিকভাবে হস্তক্ষেপ কামনা করছি। ধন্যবাদ সকলকে।